আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন যখন দুনিয়া থেকে চলে গেলেন, ক্ষমতার মধ্যে আসলেন আবুবকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। 2 বছর পর্যন্ত ক্ষমতার মধ্যে ছিলেন। 2 বছর পরে আবুবকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যখন ইন্তেকালের সময় চলে আসলো, সাহাবায়ে কেরাম চতুর্পার্শ্বে গিয়ে বসলেন, আমিরুল মুমিনিন, আপনার ইন্তেকালের সময় মনে হয় চলে এসেছে। ওগো আবুবকর, আপনার ইন্তেকালের পরে আমরা আপনাকে কোথায় দাফন করব, কোথায় দাফন করলে আপনি খুশি হবেন? কেউ কেউ বলল, আমিরুল মুমিনিন, আপনার লাশটা কি আমরা জান্নাতুল বাকির মধ্যে দাফন করব নাকি? আবার কেউ কেউ বলল, আপনার লাশ আমরা জান্নাতুল মুআল্লার মধ্যে দাফন করব নাকি? আবার কেউ কেউ বলল, আবুবকর আপনি বলেন আপনার লাশ কোথায় দাফন করব? আবুবকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, ও সাহাবীরা শোনো, আমার যখন ইন্তেকাল হয়ে যাবে আমাকে তোমরা গোসল দিয়া কাফনের কাপড় পরাইয়া জানাজার নামাজ পড়াইয়া আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনের রওজা পাকের সামনে নিয়ে যাইবা। আল্লাহর নবী রহমাতুল লিল আলামিনকে গিয়ে বলবা, ও রহমাতুল লিল আলামিন, আপনার হিজরতের সাথী, আপনার গুহার বন্ধু, আপনার বাল্য বন্ধু আবু বকরকে আপনার পাশে নিয়ে আসলাম, আপনি যদি অনুমতি দেন আবু বকরকে আপনার পাশে দাফন করব, আপনার পাশে কবরস্থ করব। আল্লাহর পয়গম্বরকে তিনবার বলবা, বলবার পরে যদি আল্লাহর পয়গম্বর কোনো জবাব না দেয়, বুঝবা আল্লাহর পয়গম্বর আমার 2 বছর শাসনকালে অসন্তুষ্ট হয়ে গেছেন, আল্লাহর পয়গম্বর নারাজ হয়ে গেছেন। তার মানে আল্লাহর পয়গম্বর আমার উপরে নারাজ, আল্লাহর পয়গম্বরের পাশে আমাকে দাফন করবা না, যেটাই খুশি সেটাই দাফন করে দিও। আর যদি আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন আল্লাহর পয়গম্বর বলে আবু বকরকে আমরা ডান পার্শ্বে দাফন করে দাও, তাহলে তোমরা আল্লাহর পয়গম্বরের ডান পার্শ্বের খালি জায়গার মধ্যে আমাকে দাফন করে দিও। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইন্তেকাল হয়ে গেল। ইন্তেকাল হয়ে যাওয়ার পরে সাহাবায়ে কেরাম গোসল দিয়ে কাফনের কাপড়টা পরাইয়া জানাজা দিয়া সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহর পয়গম্বরের রওজা পাকের সামনে নিয়ে গেল। আল্লাহর পয়গম্বরের রওজা পাকের সামনে ডান পাশের খালি জায়গায় নিয়ে গেল। গিয়ে সালাম দিল সাহাবায়ে কেরাম, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। ওগো আল্লাহর নবী, আপনার হিজরতের সাথী, আপনার গুহার বন্ধু, আপনার বাল্য বন্ধু সিদ্দিক আকবর আবু বকরকে আপনার কাছে নিয়ে আসলাম, আপনার সাথী ইন্তেকাল করেছে, আপনি অনুমতি দিলে আপনার ডান পার্শ্বে তাকে দাফন করে দিব, আর আপনি অনুমতি না দিলে যেটাই খুশি সেটাই তাকে দাফন করে দিব।
রওজা শরীফ থেকে জবাব আসলো, আদখিলুল হাবিব ইলাল হাবিব, আরে বন্ধুরে বন্ধুর পাশে দাফন করে দাও। সমস্ত সাহাবায়ে কেরাম আওয়াজ শুনলেন। শুনবার পরে সমস্ত সাহাবায়ে কেরাম বলে, আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন রওজা শরীফ থেকে বলতেছে, আদখিলুল হাবিব ইলাল হাবিব, বন্ধুরে বন্ধুর পাশে দাফন করে দাও, আর দেরি করতে চাই না। আল্লাহর পয়গম্বরের ডান পাশে হযরত আবু বকরকে শোয়াইয়া দাও। আল্লাহর নবীর ডান পাশে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দাফন করা হলো। এরপরে ক্ষমতায় আসলেন আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। এক বছর নয়, দুই বছর নয়, দীর্ঘ 10 বছর পর্যন্ত ক্ষমতার মধ্যে ছিলেন। হযরত ওমর 10 বছর ক্ষমতায় থাকার পরে একদিন হঠাৎ করে ফজরের নামাজ পড়াইবার জন্য ইমামতি করতেছেন। পিছনে একজন মাজুসি, একজন মূর্তি পূজক, সে পিছন দিক থেকে খঞ্জর দিয়া হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পিছন দিক দিয়ে এমন জোরে একটা পার দিলেন, আঘাত করলেন, সামন দিক দিয়ে নাভি ছিদ্র হয়ে তার তরবারি খঞ্জর বের হয়ে গেল। ওই মাজুসি তরবারির মধ্যে বিষ মেখে তার কাপড়ের নিচে লুকাইয়া রাখছে। সাহাবায়ে কেরাম তো দেখতে পায় নাই। সে পিছনে দাঁড়াইছে, তার চিন্তা হলো ওমর যখন নামাজের মধ্যে দাঁড়াবে, ওমর যখন নামাজের মধ্যে দাঁড়াবে কোনো কথা বলবে না, কারণ সাহাবায়ে কেরাম যখন নামাজের মধ্যে দাঁড়ায় তখন দুনিয়া ভুলে যায়, রবের সাথে কথা বলা শুরু করে দেয়। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজে দাঁড়াইছে, এই মূর্তি পূজক পিছন দিক দিয়া এমন ভাবে খঞ্জর দিয়ে আঘাত করেছে, নাভির নিচে দিয়া বের হয়ে গেল। হযরত ওমর নামাজ সারিয়া দিয়া আব্দুর রহমান ইবনে আউফকে ডাকে, আব্দুর রহমান ইবনে আউফ, নামাজ চালায়া যাও, নামাজ চালায়া যাও, আমি ওমর মরে যেতে পারি কিন্তু নামাজ ছাড়তে পারি না, আমি আর নামাজ পড়াইতে পারবো না। রক্তাক্ত হয়ে গেলেন। আব্দুর রহমান ইবনে আউফকে ইশারা দিয়ে বললেন, আব্দুর রহমান ইবনে আউফ, তুমি নামাজ চালায়া যাও। আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা নামাজ শেষ করলেন। শেষ করবার পরে ওমর রাদিয়াল্লাহু তাআলা সবাই দৌড়াদৌড়ি করলেন, রক্তে রঞ্জিত হয়ে গেল। দুধ পান করলে নাভির ছিদ্র দিয়ে দুধ বের হয়ে যায়, দুধ পর্যন্ত পান করতে পারে না। এমন অসুস্থ হয়ে গেল ওমর, বিছানার মধ্যে থেকে উঠতে পারে না। সাহাবায়ে কেরাম বুঝতে পারলেন বেশি দিন মনে হয় আর বাঁচবে না। ওমর রাদিয়াল্লাহু তাআলা নিজেও বুঝলেন বেশি দিন আমি আর মনে হয় বাঁচব না।
ইন্তেকালের সময় চলে আসলো, সাহাবায়ে কেরাম ডেকে বলে, ওমর, যে কোনো সময় আপনার ইন্তেকাল হয়ে যেতে পারে, আমরা আপনার জীবদ্দশায় আপনার কাছ থেকে জানতে চাই, যখন আপনার ইন্তেকাল হয়ে যাবে আপনার লাশটা আমরা কোথায় দাফন করব, আপনি বললে ভালো হয়। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, আল্লাহর নবীর রওজা পাকের ডান পাশে আবু বকর শুয়ে গেল, বাম পাশে একটা খালি জায়গা আছে, তোমরা মা আয়েশার কাছে যাও, মা আয়েশা যদি অনুমতি দেয় আমি সেই জায়গার মধ্যে একটু শুইতে পারি, তবে সেই জায়গার হক হইল মা আয়েশার, কারণ ঘরটা হলো মা আয়েশার ঘর। এরপর আল্লাহর নবী মা আয়েশার স্বামী, আর তার ডান পাশে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বাবা, অর্থাৎ এক পাশে তার বাবা আর এক পাশে তার স্বামী। এখানে মা আয়েশার হক, আবার মা আয়েশার ঘর, কিন্তু আমার মনে চায় সেই ঘরের মধ্যে আমি একটু শুইতে, যদি মা আয়েশা অনুমতি দেয় তবে সেই জায়গার মধ্যে আমি একটু ঘুমাইতে পারি। নিজের সন্তান আব্দুর রহমানকে বললেন, রে আব্দুর রহমান যা যা। আব্দুল্লাহকে বললেন, রে আব্দুল্লাহ যা যা, আল্লাহ নবীর কলিজা টুকরা কন্যা আয়েশার কাছে যা, আম্মাজান আয়েশার গিয়া বল, আম্মাজান আয়েশা যদি সেই জায়গাটা আমাকে দেয় সেই জায়গার মধ্যে আমি ঘুমাবো, আর মা আয়েশা অনুমতি না দিলে কিন্তু সেই জায়গা আমার আর লাগবে না, তোমরা যেটাই খুশি সেটাই আমাকে দাফন করিয়া দিও। এবার আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়াইয়া গিয়ে আম্মাজান আয়েশাকে সালাম দিলেন আর বললেন, মা আয়েশা, আল্লাহর নবীর বাম পাশের একটা জায়গা খালি আছে, ডান পাশে হযরত আলী হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘুমাইছে, বাম পাশের জায়গাটার হক হলো আপনার। এরপরও আমার বাবা আমিরুল মুমিনিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার কাছে দাবি করলো, আমার বাবা চায় সেই জায়গার মধ্যে আমার বাবা একটু ঘুমাইতে, ও মা আয়েশা যদি আপনি অনুমতি দেন গো, আমার বাবা সেই জায়গার মধ্যে একটু ঘুমাইতে পারে। মা আয়েশা বলল, না রে আব্দুল্লাহ না, গোটা দুনিয়া দিয়া দিতে পারি রে, সেই জায়গা আমি দিতে পারি না, কারণ সেই জায়গার দাম আল্লাহর দরবারে অনেক বেশি। আল্লাহর নবীর ডান পাশে আমার বাবা ঘুমাইছে আবু বকর, বাম পাশে আমি ঘুমাবো, সেই জায়গাটা আমি কাউকে দিব না। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানিগুলো সারিয়া সারিয়া ফিরে আসতেছে। ওইদিকে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মনে পড়ে গেছে, আহারে আমি তো এখনো পর্যন্ত প্রেসিডেন্ট, আমি তো এখনো পর্যন্ত ক্ষমতায় আছি, ইন্তেকাল করি নাই, আমি যে মা আয়েশাকে এই জায়গাটার জন্য পাঠাইলাম দাবির জন্য মা আয়েশার কাছে, এমনও তো হতে পারে মা আয়েশা এই জায়গাটা দিয়ে দিতে পারে।
কারণ আমি এখনো পর্যন্ত ক্ষমতার মধ্যে আছি, হয়তো আমার ভয়ে হয়তো মা আয়েশা সেই জায়গাটা ছাড়িয়ে দিতে পারে। আমি ক্ষমতা বলে যদি সেই জায়গাটা মা আয়েশা থেকে নেই, কিয়ামতের ময়দানে আল্লাহর দরবার আমি কি জবাব দেব? না না, সেই জায়গা আমার লাগবে না। একজন সাহাবীকে বলল, যাও দৌড়াইয়া যাও, মা আয়েশাকে আব্দুল্লাহকে গিয়া বলো যেন আব্দুল্লাহ চলে আসে, মা আয়েশার কাছে সেই জায়গা দাবি না করে। অথচ ততক্ষণে আব্দুল্লাহ মা আয়েশার সাথে কথা বলে ফেললেন। মা আয়েশা না করলেন, না রে আব্দুল্লাহ না, আমি গোটা দুনিয়া দিয়া দিতে পারি রে, কিন্তু সেই জায়গা দিতে পারি না। আব্দুল্লাহ চোখের পানিগুলো সারিয়া কান্না করে চলে আসে। হঠাৎ করে আবার মা আয়েশার মনে বলল, আহারি, আমি তো উম্মাহাতুল মুমিনিন, গোটা জগতের উম্মতের মা, মুমিনদের মা। উমর আমার সন্তান হয়ে আমার কাছে একটা জায়গা দাবি করেছে, আমি মা হয়ে সন্তানকে কেমনে ফিরাইয়া দিলাম? কিয়ামতের ময়দানে আল্লাহর পয়গম্বর যদি বলে, রে আয়েশা, উমর না তোমার সন্তান, তুমি না উম্মাহাতুল মুমিনিন, তুমি তো আমার স্ত্রী, আমার সাথে এমনিতেই তুমি জান্নাতে যাইবা, তুমিও জানো আমিও জানি তুমি আমার সাথে জান্নাতে যাবে। তোমার সন্তান ওমর সেই জায়গাটা চাইছিল, সন্তানকে কেমনে জায়গাটা না দিয়া পারলা? না না, আমি আল্লাহর নবীর সামনে কেমনে মুখ দেখাবো? এই জন্য মা আয়েশা আবার আব্দুল্লাহকে ডাকলেন, আব্দুল্লাহ আয়, যা যা তোর বাবা ওমরকে গিয়া বল, আমি সেই জায়গাটা তোর বাবার জন্য ওয়াকফ করে দিলাম। এবার আব্দুল্লাহ দৌড়ে গিয়ে বলে, বাবা খুশির সংবাদ। কি খুশির সংবাদ? আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা সেই জায়গাটা ছেড়ে দিয়েছে। ও বাবা, সেই জায়গার মধ্যে আপনাকে দাফন করবার অনুমতি দিয়েছে। এবার আমিরুল মুমিনিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, রে সাহাবীরা, মা আয়েশা অনুমতি দিলে হবে না, আমি যখন ইন্তেকাল করব আমার লাশটা গোসল দিয়া কাফনের কাপড় পরাইয়া জানাজার নামাজ পড়াইয়া আমার লাশটা নিয়ে পয়গম্বরের বাম পাশে যাইবা, বাম পাশে গিয়ে পয়গম্বরকে সালাম দিবা, আর পয়গম্বরকে বলবা, ও পয়গম্বর, আপনার আরেকজন বন্ধু হযরত ওমরকে আপনার কাছে নিয়ে আসলাম, আপনি অনুমতি দিলে আপনার পাশে তাকে শোয়াবো, আর আপনি অনুমতি না দিলে অন্য কোথাও তাকে দাফন করে দিব। হযরত ওমরকে এই কথা বলবার পরে সাহাবায়ে কেরাম বললেন, ঠিক আছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইন্তেকাল হয়ে গেল। সাহাবায়ে কেরাম তার লাশটা খাটিয়ে বহন করিয়া চলতে চলতে আল্লাহর নবীর রওজা পাক পর্যন্ত চলে আসলেন। যেই নি আল্লাহর নবীর রওজা পাকের বাম পাশে নিয়া সাহাবায়ে কেরাম ডাক দিল, নবী, আপনার আরেকজন বন্ধু উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আপনার পাশে শোয়াইতে চাই, আপনার বাম পাশে। আপনি অনুমতি দিলে কেবল আপনার পাশে তাকে শোয়ানো হবে, আর আপনি অনুমতি না দিলে যেটাই খুশি সেটাই দাফন করা হবে। রওজা শরীফ থেকে আওয়াজ আসলো, আদখিলুল হাবিবা ইলাল হাবিব, বন্ধুরে বন্ধুর কাছে শোয়াইয়া দাও। সাহাবায়ে কেরাম যখন এই কথা শুনলো আর দেরি নাই, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহর নবীর বাম পাশে শোয়াইয়া দিছে। নবীজি যেখানে ইন্তেকাল করেছেন সেই ঘরটা ছিল মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘর। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরের মধ্যেই নবীকে দাফন করা হয়। পয়গম্বররা যেখানে ইন্তেকাল করেন সেই জায়গার মধ্যেই তাদেরকে দাফন করা হয়, এটাই হলো নিয়ম। নবী রসুলরা যেখানে ইন্তেকাল করবে সেখানেই তাকে দাফন করা হবে। আল্লাহ নবী মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার রানের মধ্যে ইন্তেকাল করেছেন, মা আয়েশার ঘরে ইন্তেকাল করেছেন। এই জন্যে আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও ওই ঘরের মধ্যখানে সেখানেই দাফন করা হয় যেখানে আল্লাহর পয়গম্বর ইন্তেকাল করেছে। আল্লাহ নবীর রওজা শরীফটা একদম মা আয়েশার ঘরের মধ্যখানে। এটাই ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘর, আর এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসবাস করতেন। নবীজির ডান পাশে আবুবকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, বাম পাশে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, দুইজন সাহাবী ঘুমাইয়া আছে। দুইজন সাহাবী কিন্তু বড় দামি সাহাবী। আল্লাহর হাবিব বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই দুনিয়ার মধ্যে নবী রাসূলদের পরে সবচেয়ে দামি হলো আমার সাহাবী আবুবকর, 2 নম্বর দামি হলো আমার সাহাবী ওমর। চিন্তা করেন, 3 নম্বর হযরতে ওসমান, 4 নম্বর আলী। আল্লাহ নবী সিরিয়াল মেনটেন করে দিয়ে গেছেন। এই পৃথিবীর মধ্যে যত নবী রাসূল আছে সবার পরে সবচেয়ে দামি হলো আবুবকর। আবুবকর কেমন দামি, ওমর কেমন দামি শুনলে অবাক হবেন। আল্লাহ নবী রহমাতুল্লিল আলামিন একদিন বলল, আয়েশা, মদিনার লোকেরা ঘুমাইয়া আছে, চলো আমরা একটু আনন্দ করি, ফুর্তি করি, দৌড়াদৌড়ি করি। মা আয়েশা বলল, ইয়া রাসূলুল্লাহ চলেন। দুইজনে তাহাজ্জুদ পড়বার জন্য উঠলেন। গোটা মদিনাবাসী ঘুমাইয়া আছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববী থেকে একটু দূরে। আল্লাহ হাবিব বললেন, আয়েশা চলো চলো, ওই যে মসজিদের নববীর খুঁটি দেখা যায়, দুইজনে দৌড় দিব, দেখবো কে দিয়ে কে গিয়ে ধরতে পারে। মা আয়েশা বললেন, ঠিক আছে ও পয়গম্বর। দুইজনে দৌড় দিলেন, দৌড়াইয়া গিয়া আল্লাহ নবী রহমাতুল্লিল আলামিন খুঁটি ধরে ফেললেন।
মা আয়েশার একটু মনটা খারাপ হলো। নারীরা কিন্তু কোনো কাজে হেরে গেলে মন খারাপ করে, একদম চেহারা লাল হয়ে যায়, তাকানোই যায় না। মা আয়েশা একটু মন খারাপ করলেন, আমি দৌড় দিয়া হেরে গেলাম। আল্লাহ নবী দেখলেন মা আয়েশা আকাশের দিকে তাকাইয়া আছে, নিচেই তাকায় না, আকাশের দিকে তাকাই আছে। রাত্রে বেলা আল্লাহ নবী রহমাতুল্লিল আলামিন বললেন, ইয়া হুমায়রা, থুতনির নিচে হাত দিয়ে বলল, হে আয়েশা, আকাশে কি দেখো? মা আয়েশা বলে তারকা। আল্লাহর পয়গম্বর বললেন, আয়েশা, আকাশের তারকা গুনিয়ে কি কেউ শেষ করতে পারবে নাকি? কোনদিন আকাশের তারকা গুনিয়ে কেউ শেষ করতে পারবে না। মা আয়েশা মনে মনে ভাবলো, আজকে জিতিয়া যাব, যদিও দৌড় প্রতিযোগিতা হেরে গেলাম, এই দিক দিয়ে জিতে যাব। মা আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ, আকাশের তারকা যদি গুনে শেষ করা না যায়, আপনার সাহাবীদের মধ্যে এমন কোন সাহাবী আছে নাকি যার আমল নামাও গুনে শেষ করা যাবে না? মা আয়েশা বললেন, আমার বাবার কথাই তো বলবে, আবু বকরের কথা, আমি জিতিয়া যাব। আল্লাহর পয়গম্বর বললেন, হ্যাঁ আয়েশা, হ্যাঁ, আমার সাহাবীদের মধ্যে এমন একজন সাহাবী আছে, আকাশের তারকা যেমন গুণে শেষ করা যাবে না, তার আমলগুলো গুণে শেষ করা যাবে না। মা আয়েশা বলল, ইয়া রাসূলুল্লাহ, তাড়াতাড়ি তার নামটা বলেন। আল্লাহর হাবিব বললেন, নাম শুনতে চাও? বলে হ্যাঁ শুনতে চাই। বলে আমার সাহাবীদের মধ্যে এমন একজন সাহাবী আছে রে, আকাশের মতো তারকা যেমন গুণে শেষ করা যাবে না, তার আমলগুলো গুণে শেষ করা যাবে না। এবার মা আয়েশা বললেন, কি নাম তার? বলে তার নাম ওমর, ওমর ইবনুল খাত্তাব, যার আমল গুণে শেষ করা যাবে না। মা আয়েশার মনটা আরো খারাপ হয়ে গেল। কিরে, যার নাম বলছে তাও তো সতীনের বাপ। কারণ ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা কন্যাও আল্লাহর হাবিব বিবাহ করেছেন আম্মা জান হাফসাকে। মনটা আরো খারাপ হয়ে গেল। মনে মনে ভাবছে যে আমার বাবা আবু বকরের নাম বললে আমি জিতিয়া যাব, আবু বকরের নাম বলবে কিন্তু বলছে ওমরের নাম। মা আয়েশার মনটা আরো খারাপ হয়ে গেল। মা আয়েশা কোনো কথাই বলে না। আল্লাহর হাবিব বলে, আয়েশা, ওমরের নাম শুনিয়ে তোমার মনটা খারাপ হয়ে গেছে নাকি? মা আয়েশা কোনো কথা বলে না। আল্লাহর নবী থুতনির নিচে হাত দিয়ে বলে, রে আয়েশা শোনো, ওমরের নাম শুনবার পরে তোমার মনটা খারাপ হয়ে গেল। আমি যা বললাম সত্য বললাম। আকাশে যত যত তারকা আছে গুণে শেষ করা যাবে না, ওমরের নেক আমল গুণে শেষ করা যাবে না। রে আয়েশা শোনো, আমার সাহাবীদের মধ্যে এমন একজন আরেকজন সাহাবী আছে রে, আকাশের তারকা নয়, তার আমল নামায় এত আমল আল্লাহ জমা করে রাখছে। সে আমার সাথে গোটা জীবন কাটাইছে, গোটা জীবনের নেক আমল লাগবে না, হিজরতের রাতে 3 রাত সে আমার সাথে হেরা গুহার মধ্যে ছিল। ওই হেরা গুহার 3 রাত্রে আমলও লাগবে না, এক রাত্রের আমল যদি এক পাল্লার মধ্যে করা হয়, আর এই ওমর সহ গোটা পৃথিবীর আমার উম্মতের আমল যদি এক পাল্লায় করা হয়, ওই যে হেরা গুহায়, ওই যে গারে সুরের মধ্যে, ওই যে গারে সুরের মধ্যে 3 রাত ছিল, ওই গারে সুরের 3 রাত্রের এক রাত্রের আমলের সমানও হবে না। এবার আম্মা জান আয়েশা বলো, ইয়া রাসূলুল্লাহ, গারে সুরের মধ্যে আপনার কোন বন্ধু আপনার সাথে 3 দিন 3 রাত ছিল? বলে আমার সাহাবী আবু বকর। রে আয়েশা, আমার সাহাবী আবু বকর গারে সুরের মধ্যে 3 রাত 3 দিন ছিল। ওই 3 রাত 3 দিন লাগবে না, এক রাত একদিনের ইবাদত যদি এক পাল্লায় করা হয়, আর ওমর সহ গোটা দুনিয়ার মানুষের আমল যদি এক পাল্লায় করা হয়, আমার আবু বকরের নেক আমল বাড়ি হয়ে যাবে। আবু বকর সাধারণ সাহাবী ছিলেন না, অনেক দামি সাহাবী, বড় কাপড়ের ব্যবসায়ী ছিল, টাকার অভাব নাই, পয়সার অভাব নাই, ক্ষমতার অভাব নাই। কিন্তু ইসলাম কবুল করবার পরে সব সম্পদ দান করে দিয়ে ফকির হয়ে গেলেন, গরিব হয়ে গেলেন। হযরত আবু বকর এত দান করলেন, এত বড় কাপড়ের ব্যবসায়ী ছিলেন, এখন নিজে পরিধান করবার মতো কাপড় পর্যন্ত নাই। একদিন আসরের নামাজের সময় হয়ে গেল, আবু বকর সালার শর্ট সেলাই করিয়া করিয়া পরে নামাজ পড়বার মতো ভালো কাপড় পর্যন্ত নাই। বিবিরে বলল, রে বিবি, খেজুর পাতা দিয়া তাড়াতাড়ি করিয়া আমার কাপড়টা সেলাই করিয়া দাও। আবু বকর খেজুরের পাতা দিয়া সালার শর্ট সেলাই করে করে পরে পরে নামাজ আদায় করতো। চিন্তা করেন, একদিন নামাজে যাবেন, দেরি হয়ে যাচ্ছে। বিবিরে বলে, বিবি রে, তাড়াতাড়ি করিয়া আমাকে তুমি আমার সালার কাপড়টা সেলাই করিয়া দাও। বিবি খেজুরের পাতা সিরিয়া সিরিয়া সালার শর্টটা সেলাই করিয়া দিতে দিতে একটু দেরি হয়ে গেল। আবু বকর সালার শর্ট পরিয়া নামাজ পড়বার জন্য সবার পরে গেলেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সবার পিছনে দাঁড়াইলেন। আল্লাহর পয়গম্বর সালাম ফিরাইয়া দেখে একজন নয়, দুইজন নয়, জিবরাইল সহ 70,000 ফেরেশতা সালার শর্ট পরিধান করিয়া নামাজ পড়বার জন্য এসেছে। আল্লাহর হাবিব বলে, কিরে জিবরাইল, তুমি জান্নাতি সাহাবী, তুমি দামি দামি পোশাক পরে আমার কাছে আসো, আজকে সালার শর্ট পরিধান করিয়ে তুমি আমার কাছে কেন আসলা? আর সমস্ত ফেরেশতাদেরকে কেন সালার শর্ট পরিধান করাইয়া নিয়ে আসলা? ও রহমাতুল লিল আলামিন, আপনার সাহাবী আবু বকর নামাজ পড়বার জন্য ভালো কোনো কাপড় নাই। অথচ আবু বকর টাকার অভাব ছিল না, পয়সার অভাব ছিল না। আবু বকর নিজেও একজন কাপড়ের ব্যবসায়ী ছিল। ইসলাম কবুল করবার পরে দান করতে করতে এত ফকির হয়ে গেছে গো নবী, পরবার কাপড় পর্যন্ত নাই। আপনার সাহাবী আবু বকর আজকে সালার শর্ট পরিধান করিয়া নামাজ পড়বার জন্য আসছে গো নবী, একটু দেরি হয়ে গেল।
আপনার পিছনে দাঁড়াইছে, একদম পিছনে। এই দৃশ্য দেখি আল্লাহ তাআলা বলে, রে জিবরাইল, আমার প্রিয় একজন বান্দা আবু বকর, নবীদের পরে যার দাম সবচেয়ে বেশি জান্নাতি সাহাবী, ওই আবু বকর এত কাপড় থাকবার পরও আজকে কাপড় নাই, সব দান করিয়া দিল। ওই আবু বকর এত ধনী হওয়ার পরও যদি সব দান করিয়া সালার শর্ট পরিধান করিয়া নামাজ পড়বার জন্য মসজিদে যেতে পারে, আবু বকরের সম্মানার্থে তুমি সহ আসমানে যত ফেরেশতা আছে সবাই আজকে সালার শর্ট পরিধান করিয়া নামাজ পড়বার জন্য যাও। ও নবী, আবু বকরের সম্মানে আল্লাহ তাআলার হুকুমে আমি জিবরাইল সহ আসমানে যত ফেরেশতা আছে সবাই আজকে আমরা সালার শর্ট পরিধান করেছি। এই আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, উমর রাদিয়াল্লাহু তাআলা সাধারণ মানুষ নয়। কিতাবের মধ্যে আসছে এই তিনজন একই জায়গার মাটি দিয়া সৃষ্টি, এই জন্য এই তিনজন একই জায়গার মধ্যে ঘুমাইছে। এই জন্য বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যে আমার সুন্নাতকে ভালোবাসবে সে আমি নবীকে ভালোবাসবে, আর যে আমি নবীকে ভালোবাসবে আমি নবীর সাথে জান্নাতে যাবে। সাহাবায়ে কেরাম আল্লাহর পয়গম্বরকে জীবন থেকে বেশি ভালোবাসতেন, মা থেকে, বাবা থেকে, সন্তান থেকে, বিবি থেকে, গোটা পরিবার সহ গোটা দুনিয়ার মানুষ থেকে বেশি ভালোবাসতেন। এই জন্য সাহাবায়ে কেরামদের ব্যাপারে আল্লাহ তাআলা বলেন, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, তারাও আল্লাহর উপরে খুশি আর আল্লাহ তাদের উপরে খুশি। কেমন একটা সার্টিফিকেট দিয়েছে আল্লাহ পাক রব্বুল আলামিন যে সাহাবায়ে কেরামরা আল্লাহর উপরে সন্তুষ্ট আর আল্লাহও তাদের উপরে সন্তুষ্ট। সুবহানাল্লাহ। এই জন্য যদি আমরা আল্লাহর হুকুম মানতে পারি, নবীজির সুন্নাহ মানতে পারি, অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়াতে এবং পরকালে আল্লাহ তাআলা আমাদেরকে সুখময় করবেন, মৃত্যুর পরে বিনা হিসেবে জান্নাতের মেহমান বানাবেন।